আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে অল্প কিছু মালের ভিডিও দিতে যাচ্ছি। ভিডিওর থাম্বনেল স্বরূপ দেখতে পারতেছেন, এগুলা রেট সহ বলে দিব। তার আগে ভিডিওটা আমার যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গতকাল এই মালটা নিয়ে এসেছি কিশোরগঞ্জ থেকে। তো এটাতে মোটামুটি যে মালগুলা আছে সবগুলা ফিটিং মাল, এখানে যা দেখতে পারতেছেন সবগুলা ফিটিং মাল। তো কম বাজেটের মধ্যে যারা ফিটিং মাল খুঁজেন, যারা সাউন্ড সিস্টেম ব্যবসা করতে চান, অল্প বাজেটের মধ্যে সেট আপ করতে চান, তো তারা এই মালগুলা নিতে পারেন, তাদের জন্য বেস্ট হবে। তো মালগুলা এখানে যতগুলো মাল দেখতেছেন এই মালগুলা খুবই ভালো বাজে, অত্যন্ত ভালো বাজে। লোকেশনে চলে আসবেন সরাসরি, লোকেশনে চলে আসবেন সরাসরি, আইসাল মাল লোড দিয়ে বাজায় চেক করে সুন্দর করে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আপনারা দূর দূরান্ত থেকে যে ভাইরা আসবেন অবশ্যই লোকেশনে আইসা মাল দেখে বাজায় তারপর নিয়ে যাবেন। আর যারা আশেপাশে আছেন তারা তো দোকান চিনেনি, যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলি, আমার লোকেশনটা সুন্দর করে স্পষ্টভাবে বলে দিই। জামালপুর জেলা সদরের দোকান, সদরেই রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন, সর্দার মসজিদ সংলগ্ন বজরাপুর রোড, এখানেই আমার দোকান। দূর দূরান্ত থেকে যে ভাইরা দেখেন, যারা আসতে না পারেন, অনেক দূরে দূরে থেকে দেখতেছেন বা মাল নেবেন, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে মালামালগুলো নিতে পারবেন। তো প্রথমে যে মালটা দেখতে পারতেছেন, কথা না বাড়াই শুরু করি। এটা আপনার আরসিএফ এর সাব, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 18 4 ইঞ্চি ভয়েস কয়েল, আরসিএফ এর বডি, আরসিএফ এর স্পিকার, কয়েল পরিবর্তন হয়েছে, পেপার অরিজিনাল আছে, বডি জোড়া একদম সুপার ফ্রেশ, বডিতে কোনো রকম কোনো ফাটা স্পট বা দাগ নাই, কোনো কিছু নাই, একদম সুপার ফ্রেশ। এটা জ্যাকেট খুলে মালটা দেখতে মানে ক্লিয়ারভাবে দেখতে পারবেন। জ্যাকেট খোলা অবস্থায় এগুলোর ছবি আছে, ভিডিও আছে, অবশ্যই ইমুতে নক করবেন, দেখাবো। তো এটা অত্যন্ত ভালো বাজে, যারা নেবেন সরাসরি লোকেশনে চলে আসবেন, আইসা মালটা নিয়ে যাবেন, বাজায় চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 45,000 টাকা, একদম super fresh body, RCF speaker. তারপর উপরে যে মনিটরটা দেখতে পারতেছেন, এগুলা আপনার ফুল রেঞ্জ মানে খাড়া ছোট মনিটর হিসেবে একটা করে পিকনিকে, যে কোনো আলোচনা সভায়, পিকনিকে বা সেমিনার প্রোগ্রাম এগুলো ব্যবহার করতে পারেন। 44 XT tweeter, 25-28 crossover, ভালো মানের 4 ইঞ্চি ভয়েস কয়েলের পিবিএ স্পিকার লাগানো, হেভি বাজে, এই জোড়া মাল হেভি বাজে। 4080 516 দিয়ে অত্যন্ত ভালো বাজে। যদি একটা কেউ নিতে চান সেটাও নিতে পারবেন, 10,000 টাকা পড়বো। আর দুইটা যদি নেন সেক্ষেত্রে একদম 18,000 টাকা পড়বো। এই দুইটা একদম 18,000 টাকা পড়বো যদি দুইটা একসাথে নেন, আর একটা নিলে 10,000 টাকা পড়বো। 44 অল 44। তারপরে যে মালটা দেখতেছেন এটা হলো ক্যাটকিংয়ের, ক্যাটকিংয়ের উল্টা সিধা মাল, এটা উল্টা সিধা আরসিএফ স্পিকার, উল্টা সিধা বডি, ক্যাটকিংয়ের দেখতে পারতেছেন এই যে লোগো।
ক্যাটকিংয়ের বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, জিন্সের জ্যাকেট আছে সাথে, কয়েল পরিবর্তন হয়েছে একবার, পেপার অরিজিনালি আছে, কয়েল পরিবর্তন হয়েছে। এই মালটা বিক্রি করা হবে মাত্র 45,000 টাকায়। এটা মাত্র বিক্রি করা হবে 45,000 টাকায়। এই মালগুলো ফিটিং করতে গেলে প্রায় 70-এর উপরে খরচ হয়। তো অবশ্যই কিছু দাম দর করতে পারবেন, সরাসরি ফোন দিবেন। তারপরে যে মালটা দেখতেছেন স্যান্ডি, স্যান্ডি বডি, এটা স্যান্ডি বডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বডি, বডিতে কোনো রকম কোনো স্পট নাই। জিন্সের জ্যাকেট সাথে, এটার মধ্যেও RCF speaker, RCF speaker, coil পরিবর্তন হয়েছে, 44 XT tweeter, 25-28 crossover লাগানো আছে। তো এই জোড়া মালের রেট রাখা হয়েছে মাত্র 43,000 টাকা। এটার প্রাইস 43,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা হলো সিআর বডি, এটা সিআর বডি, বডি একদম সুপার ফ্রেশ। বডিতে মানে 3-4 পেয়ার মাল আছে এখানে, বডিতে কোনো রকম কোনো সমস্যা না, একবারে সুপার ফ্রেশ বডি। এটা বিক্রি করা হবে। এটার মধ্যে পিবিএ স্পিকার উঠানো আছে, পিবিএ স্পিকার দুইটা, আর জেবিএলের অরিজিনাল স্পিকার আছে 2 পিস। জেবিএলের 1 ফুটার অরিজিনাল স্পিকার, 1 ফুটার না সরি 6 ফুটার কালো ম্যাগনেটের অরিজিনাল 2 পিস স্পিকার আছে এটার সাথে। 25-28 ক্রসওভার, 44 XT tweeter. এটা একদম সুপার ফ্রেশ, জিন্সের জ্যাকেট দেখতে পারতেছেন। রোদ্রের কারণে ভিডিওটা ভালো হইতেছে না, ক্লিয়ারভাবে দেখাইতে পারতেছি না, প্রচুর রোদ, প্রচণ্ড রোদ আজকে। তো এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 38,000 টাকা, এটা প্রাইস 38,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটাও অল 44, এটা অল 44, এটা 4 inch voice coil, 44 XT tweeter, এটার মধ্যে 25-28 ক্রসওভার লাগানো আছে, এটারও কয়েল চেঞ্জ হয়েছে। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 36,000 টাকা, এটার প্রাইস 36,000 টাকা। বডি ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, জিন্সের জ্যাকেট সাথে আছে। তারপরে যেটা দেখতেছেন এটা আপনার বইয়ের চাক্কা লাগানো বডি, এটা একটু দামি কোয়ালিটির, যেটা মার্কেটে বর্তমানে যেটা পাওয়া যায় স্ট্রং। এটা বুয়ের বডি, চাক্কা লাগানো, পিছনে চাক্কা সিস্টেম, ভি মডেলের, সরি উল্টা সিধা, মানে উল্টা, এটা উল্টা বয়ের বডি দেখতে পারতেছেন। এটা 44 কাটা। তো এটা বিক্রি করা হবে, জ্যাকেট সহ আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র, এটা ওয়াটার, এটা এই বডিটা মার্কেটে বর্তমানে কিনতে গেলে প্রায় 30-এর কাছাকাছি কিনতে হয় যে চাক্কা লাগানোটা। আর এমনি লোকাল যেগুলো আছে এগুলা 25-26 হাজার টাকা হইলে পাওয়া যায়। তো এটা একটু বেশি রেটের মধ্যে, এই জন্য এটার দাম রাখা হয়েছে মাত্র 15,000 টাকা। 15,000 হলে নিতে পারবেন, জ্যাকেট সহ আছে, একদম ফ্রেশ বডি। তো মালগুলো মোটামুটি দেখালাম, এখন কিছু সেটের কালেকশন আছে, সেটগুলো দেখাবো। আর আপনারা যারা আসবেন লোকেশনে আইসা মাল দেখে বাজায় চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তারপরে যে মালটা দেখতেছেন এটা আপনার বাংলা সেট, বাংলা ডেল্টা, এটা দিয়ে ফোরের মাল চালাইতে পারবেন।
এটার মধ্যে 36 ট্রানজিস্টর দেখতে পারতেছেন, বিগ সাইজ ট্রান্সফরমার, প্রায় ট্রান্সফরমার ওজনই আছে 12 কেজি। হ্যাঁ, অনেক বড় ট্রান্সফরমার, দুইটা ক্যাপাসিটার বিগ সাইজের জাহাজের ক্যাপাসিটারগুলো, এগুলো ব্যবহার করা হয়েছে। বোর্ড দেখতে পারতেছেন, ইন্ডিয়ান বোর্ড। তো এটা বিক্রি করা হবে, একদম রানিং আছে, কোনো সমস্যা নাই। বড় বড় ফ্যান ইউজ করা হয়েছে দুইটা, এটা রানিং আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে 13,000 টাকা, এটা প্রাইস 13,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা বাংলা সেট, এটা দিয়ে ফোরের মাল অনায়াসে চালাইতে পারবেন। 8 ক্যাপাসিটার, ইন্ডিয়ান বোর্ড লাগানো আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 9,500 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা সি বাস 1200 মডেলের হেড, এটাতে মনিটর চালাইতে পারবেন। এটা রানিং আছে, কোনো সমস্যা নাই। এটার প্রাইস 12,000 টাকা, এটা কোম্পানির অরিজিনাল। তারপরে যেটা দেখতেছেন এটাও বাংলা বানানো, হাতে ফিটিং, দেখতে পাচ্ছেন বিগ সাইজ ট্রান্সফরমার, 8 capacitor, direct original board, made in India, মানে ইন্ডিয়ার অরিজিনাল বোর্ড দিয়ে বাংলা সেটটা করা। এটার মধ্যে 16 16 32 ট্রানজিস্টর সম্ভবত, নয়তো 36 এরকম। এটা দিয়ে এক পেয়ার ফোরে মাল অনায়াসে চালাতে পারবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 13,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা 5 ইঞ্চি সাব যাদের আছে তারা নিতে পারেন, 5 ইঞ্চি সাবের জন্য বেস্ট। এটা 126 ভোল্ট ট্রান্সফরমার, বিগ সাইজের ট্রান্সফরমার, এটা দিয়ে 5 ইঞ্চি সাব চালাতে পারবেন। মসমেটের সেট, এটা মসমেট ট্রানজিস্টরের সেট, প্রত্যেকটা ট্রানজিস্টর অরিজিনাল আছে, মসমেট একটা মসমেটও চেঞ্জ হয়েছে না, সবগুলো অরিজিনাল আছে, ক্যাপাসিটার সহ, সুপার ফ্রেশ। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 38,000 টাকা, এটার প্রাইস 38,000 টাকা। এটাতে 5 ইঞ্চি সাব চালাতে পারবেন। তারপর একটা জেনারেটর আছে হুন্ডা, এটা হুন্ডা কোম্পানি, এটা ডিজেলের, এটা দেখতে পারতেছেন 5 থেকে 6.5 কিলো, 6.5 কেবি। এটা হুন্ডা ডিজেলের মেড ইন জাপান অরিজিনাল একটা জেনারেটর। এটাতে 3 পেয়ার 4 পেয়ার মাল যে লোড দিবেন এটা বলা লাগবে না, অনায়াসে লোড দিতে পারবেন। সেলফে স্টার্ট, রানিং আছে, টুকাই টুকাই স্টার্ট, কোনো সমস্যা নাই। চতুর সাইডটা একটু দেখাই আপনাদের, দেখলে পরে বুঝতে পারবেন। এটা বিগ সাইজের, এটা 4-5 জন লাগে এটার উঠাইতে। আর বিশেষ করে এটা সুবিধা আছে, চাক্কা লাগানো, এই যে চাক্কা লাগানো, এই যে চাক্কা লাগানো, এটা চাক্কা লাগানো, এটা সহজেই এক স্থান থেকে আরেক স্থানে নেওয়া যায় ধাক্কায়, কোনো সমস্যা নাই। আর যদি গাড়িতে উঠাই সেক্ষেত্রে প্রায় 5-6 জন লোক লাগে এটা উঠাইতে, এত পরিমাণ ওয়েট এটার, মানে প্রচুর ওয়েট। এটাতে 3-4 পেয়ার মাল অনায়াসে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। টুকাই টুকাই স্টার্ট, অনেক বড় সাইজ, ভিডিওতে হয়তো বা দেখা যাইতেছে ছোট, কিন্তু দেখতে অনেক বড়। ডিজেলের যে জেনারেটরগুলো 5 কিলো, 7.5 কিলো, 10 কিলো যে জেনারেটরগুলো উঠানো হয়, যতটুকু ওয়েট প্রায় সেম ওয়েট এটার মধ্যে এটাতে। তো এটা বিক্রি করা হবে মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায়, একদম সস্তা রেটে 38,000 টাকায় হলে এটা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে যে মিক্সারটা দেখতেছেন এটা ম্যাকি মিক্সার 16 চ্যানেল, এটা রানিং আছে, কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 13,000 টাকা। তো মালগুলো মোটামুটি সবগুলো দেখাইলাম। তো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। রোদ্রের কারণে ভিডিওটা তেমন ভালো হয় নাই, তারপরও যার যেটা দেখার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা মনে হয় এখানে শেষ করতে হবে, শেষ করে দিচ্ছি। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, সকলের জন্য দোয়া রাখি। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।